আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, যেটাকে আমরা BSCIC বলে থাকি, তো বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন একশো পঁচাশিটি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা এখানে আবেদন করতে যাচ্ছেন এবং টাকা পেমেন্ট করতে চাচ্ছেন বা এই সার্কুলারটি সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এখানে এ টু জেড বুঝতে পারবেন। এখানে প্রথমে দেখে আসি যে কোন কোন পোস্টের জন্য কতটি লোক নিবে। দেখুন, সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। এবার দেখুন অ্যানালিস্ট, এখানে একজন লোক নিবে। প্রোটোকল অফিসার, এখানে একজন লোক নিবে। মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। পরিকল্পনা কর্মকর্তা, এখানে দুজন লোক নিবে। প্রশাসনিক কর্মকর্তা, এখানে দুজন লোক নিবে। কর্ম ব্যবস্থাপনা কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। এবার দেখুন গবেষণা কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। নিচের দিকে আসলে দেখতে পাবেন জরিপ ও তথ্য কর্মকর্তা, এখানে তিনজন লোক নিবে। প্রমোশন কর্মকর্তা, এখানে তেইশ জন লোক নিবে। সরকারি অনুষদ সদস্য, এখানে দুইজন লোক নিবে। রসায়নবিদ একজন লোক নিবে। হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে এগারো জন লোক নিবে। অডিট অফিসার, এখানে একজন লোক নিবে। হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। ঊর্ধ্বতন নকশাবিদ, এখানে একজন লোক নিবে। এবার দেখুন সহকারী প্রকৌশলী, এখানে একজন লোক নিবে। ড্রাফটসম্যান, এখানে একজন লোক নিবে। টেকনিক্যাল অফিসার, এখানে সতেরো জন লোক নিবে। কারিগরি কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। কারিগরি কর্মকর্তা, এখানে একজন লোক নিবে। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে দুজন লোক নিবে। নকশাবিদ, এখানে দুজন লোক নিবে। কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে। হিসাব সহকারী, এখানে একজন লোক নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিবে। এখানে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখুন বাহাত্তর জন লোক নিবে। তো এখানে পোস্টগুলো আপনারা সবগুলো দেখে নেবেন। এবার এখানে আপনারা আবেদন করবেন এবং দেখুন ডান পাশে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের যে অভিজ্ঞতা যেটা প্রয়োজন এখানে দিয়ে দিয়েছে। আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে B S C I C dot Teletalk dot com dot B D. তো এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনারা আসবেন B S C I C dot Teletalk dot com dot B D, মানে BSCIC dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো আপনারা এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনারা কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পাবেন, যেটি আমি আপনাদেরকে এইটা যেটা দেখালাম আর কি। তো এবার এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আপনারা আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার এখান থেকে কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টটি আপনারা সিলেক্ট করবেন। অবশ্যই আপনারা এখান থেকে সিরিয়াল অনুযায়ী, এখানে যে সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী দেখে তারপর আপনারা এখানে পোস্ট সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে office assistant cum computer typist এখানে জাস্ট ক্লিক করলাম। এখানে দেখুন স্থায়ী এবং অস্থায়ী দুটি দেওয়া রয়েছে। আপনারা যেটাতে আবেদন করতে চাচ্ছেন সেখানে আপনারা সিলেক্ট করবেন, করে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এবার এখান থেকে premium member of all jobs এখানে আপনারা নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে আপনাদের ইনফরমেশনগুলো দিতে হবে। যে আবেদন করবেন তার নাম আপনারা ইংরেজিতে এখানে লিখে দিবেন। এবার আবেদনকারীর নাম, যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখে দিবেন। ফাদার্স নেম ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় লিখবেন, মাদার্স নেম ইংরেজিতে লিখবেন, মাতার নাম বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ আপনার এখান থেকে জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখান থেকে আপনার প্রথমে এখানে ক্লিক করে প্রথমে সাল সিলেক্ট করবেন, আপনার কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এবং মাস, কত মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি সিলেক্ট করবেন এবং তারিখ সিলেক্ট করবেন। এবার দেখুন রিলিজিয়ন, ধর্ম, আপনার যে যার ধর্ম সেই ধর্ম সিলেক্ট করবেন। এবার এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার, এটা সিলেক্ট করবেন। এবার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস, থাকলে ইয়েস দিয়ে নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো করে দিবেন। তবে বার্থ রেজিস্ট্রেশন এবং ন্যাশনাল আইডি কার্ড দুটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে। তো এখানে ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, ইয়েস দিয়ে এখানে নাম্বার দিয়ে দিব। এবার হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিবেন, দিয়ে নাম্বার দিবেন, না থাকলে এখান থেকে নো করে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড, অথবা ডিভোর্সি হলে বা অন্য কোনো কিছু হলে আদার সিলেক্ট করবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বার আবার আপনারা এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনারা আপনাদের সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখান থেকে কোটা সিলেক্ট করবেন, যদি আপনার কোনো কোটা থেকে থাকে আপনার কোটা সিলেক্ট করবেন, না হলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি সরকারি চাকরি করে থাকেন গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করলে সেমি গভর্নমেন্ট দিবেন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিবেন। ডিপার্টমেন্টাল ক্রেডিটেড, আপনারা যদি এই বিসিকের আন্ডারে অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্রেডিটেড দিবেন অথবা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখুন কেয়ার অফ, কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এখান থেকে গ্রাম, আপনার এখানে গ্রামের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এবার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন, এবার এখান থেকে পোস্ট অফিস ম্যানুয়ালি লিখে দিবেন, এবার এখান থেকে পোস্ট কোডটি লিখে দিবেন। এবার আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা টিক মার্ক দিবেন, তাহলে সেম হয়ে যাবে, অথবা একই না হলে আপনারা এই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এবার এসএসসি দেখুন, এখানে সর্বপ্রথম আপনার এসএসসি আপনারা কোন সেক্টর থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার হচ্ছে রোল নাম্বার দিয়ে দিবেন, তারপর গ্রুপ, কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপ দিয়ে দিবেন, বোর্ড এখান থেকে কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার রেজাল্ট সিলেক্ট করবেন, রেজাল্ট সিলেক্ট করে এখানে যে আউট অফ ফাইভ সিলেক্ট করে এখানে কত পেয়েছেন এটি দিয়ে দিবেন এবং পাশের বছর এখান থেকে আপনার পাশের বছর আপনার এখান থেকে সিলেক্ট করবেন। তো এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কিন্তু এসএসসি পাস চেয়েছে, তাই এসএসসি পর্যন্ত ফিল আপ করলেই হবে, বাকিগুলো আপনার ফিল আপ না করলেও হবে, ঠিক আছে। তো কারো যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এখানে জাস্ট একটা চেক মার্ক দিয়ে আপনার এক্সপিরিয়েন্সের ঘরটিও ফিল আপ করে আসতে পারেন। আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে এক্সপিরিয়েন্সের ঘরটি ফিল আপ করবেন। তো যাই হোক, যতটুকু প্রয়োজন শুধুমাত্র ততটুকুই আমরা এখানে ফিল আপ করবো। তারপর এখানে দেখুন আদার কোয়ালিফিকেশন, Do you have minimum computer word processing, এটা আপনারা এখান থেকে অবশ্যই ইয়েস করে দিবেন। এবার যে এইখানে দেখুন ভেরিফিকেশন একটি কোড রয়েছে, তো এই ভেরিফিকেশন কোডটি এখান থেকে দেখে হুবাহু আপনারা এখান থেকে লিখে দিবেন। ধরুন আপনারা এখান থেকে ভেরিফিকেশন কোডটি হুবাহু লিখে দিলেন, তারপর আপনারা এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সব কিছু ফিল আপ হয়ে গেলে আপনারা জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং ইনফরমেশন কিছু শো করবে। তো এই ইনফরমেশনগুলো আবার আপনারা চেক করে নেবেন যে আপনাদের কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি আপনাদের কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা just change needed, click here to edit the application, just এখানে ক্লিক করে আবার কিন্তু আপনারা পুনরায় এডিট করে ইনফরমেশনগুলো ঠিক করে আসতে পারবেন। এবার আপনাদের ফটো এবং সিগনেচার দিতে হবে এখানে। তো আপনার ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের ফটো রিসাইজ করতে পারবেন না, তারা আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আমি আই বাটনে এবং ভিডিও শেষে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন কিভাবে আপনারা এখানে ফটো রিসাইজ করবেন। আচ্ছা, এবার আপনারা এখান থেকে আপনাদের ফটো আপলোড করবেন। এখান থেকে আপনাদের ধরুন আপনারা এখান থেকে ফটো আপলোড করলেন, এবার এখান থেকে আপনাদের সিগনেচার আপলোড করবেন। তো সিগনেচার বাংলা অথবা ইংরেজি কোনো সমস্যা না, আপনি যে কোনো একটি দিতে পারেন। সিগনেচার বাংলা অথবা ইংরেজি কোনো সমস্যা নেই, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এবার এখানে জাস্ট একটি চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনার এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। এবার আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার এই যে সার্কুলারটি, এটি হচ্ছে আপনারা ডাউনলোড করে নিজের কাছে রেখে দিবেন, এটা ভবিষ্যতের জন্য আপনার কাজে লাগতে পারে। এবার আপনার টাকা পেমেন্ট কিভাবে করবেন, তো টাকা পেমেন্ট করতে অবশ্যই আপনাদের টেলিটক সিম ব্যবহার করতে হবে। তো আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্সে আপনাদেরকে টাকা রাখতে হবে। তো কোন পোস্টের জন্য কত টাকা, এখানে আপনারা সার্কুলারটির নিচের দিকে আসলেই এখানে পেয়ে যাবেন যে কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। এই অংশে আপনাদের দেয়া রয়েছে যে কোন পোস্টের জন্য কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তাহলে এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন। তো যাই হোক, যত টাকা এখানে উল্লেখ করা থাকবে তার থেকে কিছু টাকা আপনাকে বিশ ত্রিশ টাকা বেশি ব্যালেন্স রাখতে হবে, মানে আপনার মূল ব্যালেন্স রাখতে হবে। এই প্রশ্নটি আমাকে অনেকে করেন যে কোথায় টাকা রাখতে হবে, টাকা আপনার মূল ব্যালেন্সে রাখতে হবে, ঠিক আছে, টেলিটক সিমের মূল ব্যালেন্সে রাখতে হবে। এবার আপনি আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BSCIC, হ্যাঁ BSCIC লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এই যে ইউজার আইডি আবেদন করার পর আপনি যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এখানে সুন্দরভাবে এক্সাম্পল দেয়া রয়েছে, তো আপনারা এইভাবে লিখবেন। প্রথমে লিখবেন BSCIC, একটি স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, মানে আপনার আবেদন করার পর যে ইউজার আইডিটি পাবেন সেই ইউজার আইডি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। এবার ফিরতি একটি এস এম এস পাবেন, এস এম এস একটি পিন নাম্বার পাবেন। এবার লিখবেন BSCIC, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে যে পিন নাম্বারটি আপনারা পাবেন সেই পিন নাম্বারটি লিখে আবার আপনারা পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।